সবাই একটু ঝটপট চলে এসো। সবার প্রথমে ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের লাইভ অনুষ্ঠান শুরু করলাম। যারা যারা আছো সবাই একটু ঝটপট চলে আসবে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে আবারও শুরু করলাম আমার লাইভ অনুষ্ঠান। তোমরা যারা যারা আছো অনলাইন সবাই একটু ঝটপট চলে এসো। সবাই একটু ঝটপট চলে এসো যারা যারা আছো, সবাই একটু ঝটপট চলে আসবে যারা যারা অনলাইন রয়েছো। যারা যারা আছো সবাই একটু ঝটপট চলে এসো। যারা যারা আছো সবাই একটু ঝটপট চলে এসো। যারা যারা আছো। সানি দাদা অনেকদিন পর আসলাম দিদি ভাই, অনেকদিন পর হ্যাঁ দেখতে পেলাম তোমাকে। কেমন আছো গো সানি দাদা? কেমন আছেন দিদি ভাই? আমি ভালো আছি। সানি দাদা বলো তুমি কেমন আছো? ভালো লাগলো তোমাকে দেখে, বলো তুমি কেমন আছো? আমি ভালো আছি। Sonu Sarkar good evening, good evening, কেমন আছেন একটু জানাবেন। যারা যারা ওপর থেকে দেখছেন সবাই একটু ঝটপট কমেন্ট রাখবেন। যারা যারা ওপর থেকে দেখছেন, কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, বলো তোমরা সবাই কেমন আছো? যারা যারা ওপর থেকে দেখছো তোমরা সবাই কেমন আছো বলো। সবাইকে স্বাগত আমার লাইভে, প্রত্যেককে স্বাগত আমার লাইভে। যারা যারা ওপর থেকে দেখছেন আপনারা একটু নিচে নামবেন। যারা যারা ওপর থেকে আমার অনুষ্ঠানটা দেখছেন অনেকক্ষণ থেকে সবাই একটু নিচে নামবেন। বাবা দুজনেই আমার টপ ফ্যান, সানি দাদাও আমার টপ ফ্যান, সোনু সরকার দাদাভাই আমার টপ ফ্যান। অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। যারা উপর থেকে দেখছেন একটু ঝটপট নিচে নামবেন। অনেককেই তো দেখা যাচ্ছে, একটু নিচে নামেন যারা যারা উপর থেকে দেখছেন। ভালো আছেন দিদি ভাই? হ্যাঁ ভালো আছি দাদা। কেমন আছো দিদি ভাই জিজ্ঞাসা করেছে সোনু সরকার দাদা। ভালো আছি, শুভ সন্ধ্যার অফুরন্ত শুভেচ্ছা, ভালো আছি বলেছে। অনেক অনেক ভালোবাসা দাদা তোমার জন্য। কপিল দেব দাদা ভাই চলে এসেছে, অনেক ধন্যবাদ কপিল দেব দাদা। শুভ বিকেল দিদি ভাই, শুভ বিকেল দাদা ভাই, শুভ বিকেল। কেমন আছেন কপিল দেব দাদা একটু জানাবেন। দিদি ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো গো কপিল দেব দাদা? ভালো আছি। শুভ বিকেলের শুভেচ্ছা জানিয়েছে আমাদের সানি দাদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ শুভ বিকেলের শুভেচ্ছা জানানোর জন্য। অনেক অনেক ধন্যবাদ তোমাকেও।
যারা যারা ওপরে আছেন একটু নিচে নামবেন, যারা যারা ওপর থেকে দেখছেন আমার লাইভটা একটু নিচে নামবেন, কষ্ট হলেও একটু নিচে নামবেন যারা ওপর থেকে দেখছেন। যারা যারা ওপর থেকে দেখছেন একটু দয়া করে নিচে নামবেন। কপিল দেব বলছে আমি ভালো আছি, ধন্যবাদ তোমাকে অনুষ্ঠানে আসে এসে কমেন্ট রাখার জন্য। কি হলো, সবাই চুপচাপ কেন? একটু কমেন্ট করো। সবাই চুপচাপ কেন? একটু কমেন্ট করো, কমেন্ট করো, চুপচাপ বসে থেকে লাভ নেই, একটু কমেন্ট করবে। যারা যারা ওপর থেকে দেখছেন একটু ঝটপট নিচে নামবেন এবং এবং একটু কমেন্ট করবেন। সোনু দাদাভাই বলছে দিদি ভাই খুব ভালো লাগছে আজকে তোমাকে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি ফায়াজ আহমেদ দাদাভাই বলেছে শুভ বিকেল, অনেক ধন্যবাদ। তিলোত্তমা দাস দিদিভাই আমি নতুন তোমার লাইভে, অনেক ধন্যবাদ তিলোত্তমা দিদিভাই। অনুষ্ঠানে নতুন কেমন আছেন জিজ্ঞাসা করেছে, আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি দাদাভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। আমার অনুষ্ঠানে আপনাকেও নতুন দেখতে পাচ্ছি, অনেক ধন্যবাদ আপনাকে নতুন আসার জন্য। এখনো পাঁচ মিনিটও হয়নি দিদিভাই, অবশ্যই অবশ্যই বলবো, অবশ্যই বলবো, পাঁচ মিনিটও এখনো হয়নি ভালোভাবে, অবশ্যই বলবো, কেন বলবো না, একটু থাকতে হবে যার জন্য, যা তার জন্য একটু থাকা। শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়েছে আমাদের আহ সানি দাদা, তোমার জন্য শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো। দাদা তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো শিক্ষক দিবসের। রত্না বর্মন এসেছে, রত্না বর্মনকে অনেক ধন্যবাদ অনুষ্ঠানে আসার জন্য। রত্না বর্মন দিদি ভাই কেমন আছো একটু জানাবে।
আমি প্রথম কোনো লাইভে আসলাম, আমি এই প্রথম আমি কোনো প্রদীপ দাম বরদা চলে এসেছে, অনেক ভালোবাসা রইলো বলে অনেক অনেক ভালোবাসা, তোমাকেও শেয়ার করে চলে এলাম দিদি, অনেক ধন্যবাদ। রিশা চক্রবর্তী কেমন আছো গো দিদি ভাই? দিদি ভাই শুভ বিকেল, শিক্ষক দিবসের শুভেচ্ছা সবার জন্য, এখানে যারা যারা আছে প্রত্যেকের জন্য। আমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো দিদি ভাই। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই, আমার সঙ্গে কথা বলে আপনার ভালো লেগেছে। কি বলেছে, শেয়ার করে দিলাম, মিষ্টি পরি দেখতে লাগছে, অনেক অনেক ধন্যবাদ তৃষা চক্রবর্তী দিদি ভাই। আমি সবার পাশে আছি, সবার পাশে থাকবো আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। অবশ্যই, কেন পাশে থাকবে না, আমরা সবাই সবার পাশে আছি, আমরা সকলে সকলের পাশে আছি। অনেকেই তো আছো, একটু ঝটপট কমেন্ট করো, যারা উপর থেকে দেখছো একটু কমেন্ট করো, অনেকেই আছো। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা ও প্রীতি, সবাইকে শুভ বিকেলের অনেক শুভেচ্ছা প্রীতি ভালোবাসা। একদম আমার দেখো বর্দা এসে অনেকগুলো কি বলেছে, ও আচ্ছা মেনশন করে দেওয়ার জন্য বর্দা তোমাকে অসংখ্য ধন্যবাদ। তিলোত্তমা দাস বলেছে শুভ সন্ধ্যার শুভেচ্ছা বলেছে। মিঠু দিদিকে তোমার নাম্বার নিয়েছিলাম নিমন্ত্রণ করার জন্য, কিন্তু সেই ফোন নাম্বারটা দুদিন ধরে লাগে না। আমাকে হোয়াটসঅ্যাপে করবে দিদিভাই, আমার আমাকে হোয়াটসঅ্যাপে করবে। অনেক ধন্যবাদ দাদা ভাই, আমার আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাকে বন্ধু করে নেওয়ার জন্য আমার অনুষ্ঠানে এসে। সঙ্গীতা রয় বর্মন দিদিভাইকে মেনশন করে দিয়েছে দাদা, তোমাকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে মেনশন করে দেওয়ার জন্য। নূর নামি দাদা ভাই দিদিভাই চলে আসলাম, অনেক ধন্যবাদ। পূজা রয় কেমন আছো জিজ্ঞাসা করেছে, ভালো আছি। কপিল দেব দাদা ভাই দাদা ভাই বলছে সবাই সবার পাশে থেকো অবশ্যই। কেমন আছেন দিদিভাই জিজ্ঞাসা করেছে আমাদের নূর নামি দাদা। দাদা আমি ভালো আছি, বলো তুমি কেমন আছো? পূজা রয় শুভ বিকেলের শুভ বিকেল জানিয়েছে পূজা রয়, শুভ বিকেল। প্রত্যেককে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, প্রত্যেককে যারা যারা এখানে আছে প্রত্যেককে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আজকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। কি বলছে ভোলা কুণ্ডু, শুভ বিকেল দিদিভাই, শুভ বিকেল দাদা ভাই। স্মৃতিকা বিশ্বাস দিদিভাই চলে এসেছে, গুড ইভিনিং দিদিভাই, গুড ইভিনিং। সাতই সেপ্টেম্বর রবিবার ছটায় আমার এতকে সেলিব্রেশন, দিদি তোমার আমন্ত্রণ রইল, দিদি অবশ্যই উপস্থিত থেকো, পাশে থেকো দিদি, অবশ্যই অবশ্যই উপস্থিত থাকবো। তার মানে কালকে হচ্ছে, আজকে হচ্ছে পাঁচ তারিখ, কালকে ছ তারিখ সাত তারিখ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, রোববার, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ত্রিশিতা প্রামাণিক দিদিভাইকে মেনশন করে দেওয়া, বোনকে মেনশন করে দেওয়ার জন্য ধন্যবাদ স্মৃতিকা দিদিভাই। পূজা রয় বলছে লাইভের সবাই কেমন আছো জিজ্ঞাসা করেছে, সবাই একটু বলে দেবেন তোমরা সবাই কেমন আছো, লাইভের সবাই কেমন আছো। প্রদীপ দাম দাদা আবারও মেনশন করে দিয়েছে, দাদা তোমাকে অনেক ধন্যবাদ দাদা, আবারও অনেক অনেকগুলো মেনশন করে দেওয়ার জন্য। তার মানে দাদা মন থেকে চায় যে বোনের লাইভে ওয়াচিং উঠুক, তাই তো?
বর্দা তোমাকে অনেক ধন্যবাদ গো সত্যি। সঞ্জীব সরকার দাদাকে মেনশন করেছে, অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকেও। পূজা রয় ফুল দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের স্মৃতিকা দিদিভাই মেনশন করে দিয়েছে, ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে আমাদের নূর নাবি দাদা তোমাকেও। দিদিভাই আমি তোমাকে বন্ধু করে নিলাম, একদম সবাই সবাইকে বন্ধু করবেন। কি রান্না করেছো আজকে বলো না গো, কাজ করতে করতে একদম আর পারি না। আমি কি আসতে পারি? অবশ্যই অবশ্যই বিষ্ণু ভাই চলে আসো, চলে আসো, welcome. Bishnu ভাইকে welcome আমার লাইভে। কপিল দেব দাদা ভাই আবার দাদা ভাই আবার আমাকেই কেন মেনশন মেনশন করছো তুমি? আমি আবার কিভাবে আসবো গো? সঞ্জীব সরকার দাদা ভাই কোনো কথা হবে না, আগে শেয়ার পরে কমেন্ট। অসংখ্য ধন্যবাদ সঞ্জীব সরকার দাদাকে, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো গো দিদি? আমি ভালো আছি। বিষ্ণু ভাই বলো তুমি কেমন আছো? হাই দিদি ভাই, হ্যালো। নির্ভম অফিসিয়াল পিনে নেও দিদি, মানে নেবো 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 দাদা ভাই, অবশ্যই নেবো, সবাইকে নেবো, সবাইকে। দেখো আমার বর্দা এসে আমাকে একটি ভালোবাসা দিয়ে দেওয়ার জন্য আমার প্রিয় বর্দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, অনেক ধন্যবাদ। উম আশিস পাল বৌদি কুমিল্লা থেকে দেখছি, তবে দিদি বা বোন বললে বেশি খুশি হবো দাদা। দিদি ভাই অনেক দুঃখিত, আপনার লাইভে থাকতে পারছি না। কেন কেন দিদিভাই একটু থাকবে তিলোত্তমা দিদিভাই, শেয়ার করে দিলাম একটু। কি বলেছে দেখি তো আমার বর্দা কি বলেছে, সে একটু পরে আসছি। আচ্ছা ঠিক আছে দাদা, কোনো অসুবিধা নেই। অনেক ধন্যবাদ দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিদি ভাই কেমন আছেন জিজ্ঞাসা করেছে। রফিকুল দাদা ভালো আছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দিদি ভাই। দেখো কাণ্ড, হ্যাঁ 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 সঞ্জীব সরকার দাদা ভাই দেখছি দেখছি, দারুণ কাণ্ড একদম, সকলে যুক্ত হয়ে যায় একদম একদম, সকলে সকলে। মামি মামিন কি মামুনুর রশিদ দাদা ভাই এসেছে, ধন্যবাদ আবারও মেনশন করার জন্য দিদি ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটাকে জমিয়ে দেওয়ার চেষ্টা করো, একদম একদম সবাই সবাই একটু জমিয়ে দাও। সিঙ্গেল কমেন্ট দেখতে পাও তো দিদি? হ্যাঁ সকলের কমেন্ট দেখা যাচ্ছে। আমার এখানে এতজন ওয়াচিং এ নাই গো বিষ্ণু ভাই যে সবার কমেন্ট দেখতে পাবো না। অর্জুন প্রামাণিক কি হলো? অর্জুন প্রামাণিক দাদা তোমার কমেন্ট দেখে নিলাম, বলো কেমন আছো? আজকে খুব ভালো, কি বলেছে? আজকে ভালো সেজেছি, কি সেজেছি বলো তো? আহ মুখটা ওরকম ভোতা করে রেখেছো কেন, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে প্রচুর। ওরে কি বলছে বাবারে, বেকা কি বেকায়দা কাণ্ড। আচ্ছা শুধু বোনেদের কমেন্ট গুলো পড়বে, আমাদের কমেন্টটা পড়বে না? সবার কমেন্টই পড়বো গো অর্জুন প্রামাণিক দাদা, সবার কমেন্ট পড়বো। ও দিদিভাই তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার কাছে নেই, কিন্তু কিভাবে যোগাযোগ করব তোমার সাথে? আর তোমার কাছে যে নাম্বারটা আছে সেটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। গোলাপ ফুলে ভালোবাসা অনেক ধন্যবাদ। টগর ফুলে ভালোবাসা, টুনটুনি বলে কি টুনটুনি বলে ভালোবাসা, আচ্ছা। সূর্যমুখী ফুল, মনের মতো অনুষ্ঠান, অনেক ধন্যবাদ বিষ্ণু ভাই। আমি হ্যাঁ তুমি স্মৃতিকা দিদিভাইয়ের পরিবার থেকে এসেছো আমি জানি, সঞ্জীব দাদা ভাই দেখেছি দিদিভাই মেনশন করে দিয়েছে। ভোলা দাদা ভাই তুমি কার পরিবার থেকে এসেছো একটু জানাবে ভোলা দাদা ভাই।
স্মৃতি দিদিভাই রাধে রাধে বলেছে। লঙ্কা ফুলে ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। গাঁদা ফুলে ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। হাই দিদি, হ্যালো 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 দাদা, সবাই একটু থাকবেন। আমি এখনো কাউকে বসানো শুরু করিনি। আমি প্রত্যেককে, আমি রোজ আমার লাইভ থেকে আমি প্রত্যেককে দু হাজার করে ইনভাইট করে দিই, আজকেও সবাইকে দেবো। অনেককেই নতুন নতুন দেখা যাচ্ছে, সবাই একটু থাকবেন, আমি সবাইকে দু হাজার করে ইনভাইট করে দেবো। সবাই একটু সবার পাশে থেকো, একদম সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে ভালোবাসা দিও, এছাড়া আর কিছু নেই। সবাই একটু সবার পাশে থেকো, একদম একদম। নূর নাবি দাদা একটু মেনশন করে দাও না গো, নূর নাবি দাদা একটু মেনশন করে দাও। দেখতে পাও না মাঝে মাঝে, আসলে কমেন্ট করে চলে যাই, দেখতে পাও না কমেন্ট, একদিনও রিপ্লাই পাই না। আজকে দেখুন ভাগ্যে রিপ্লাই পেলাম। ও আচ্ছা, আজকে কোন ভাগ্যের, আমার এখানে দেখো তোমরাও জানো যে আমার এখানে একদম ওয়াচিং থাকে না, তা সত্ত্বেও যে বলো যে কমেন্ট দেখতে পাও না, সত্যি বলছি কি আর বলবো, বলার মতো কিছু নেই। কেউ কাউকে হিংসে করবেন না, একদম। আমি সবার পাশে আছি, সবার পাশে থাকবো, আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে, অবশ্যই সবাই পাশে থাকবে দিদিভাই, সবাই পাশে থাকবে, তুমি একদম টেনশন করবে না দিদিভাই, সবাই পাশে থাকবে, সবাই। কেউ কাউকে হিংসে করবেন না, একদম। হিংসে করলে কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। স্মৃতিকা দিদিভাই, সঞ্জীব দাদাকে একটু থাকতে বলবে দিদিভাই, আমি এখনো বসানো শুরু করিনি, অবশ্যই সবাইকে বসিয়ে দেবো। দিদিভাই থাকতে বলবে, চলে যেতে দিও না দিদিভাই, একটু থাকতে বলো, যেতে দিও না দিদিভাই, একটু থাকতে বলবে। আহ সকাল কি বলছে, সকালে যুক্ত হয়ে যাবেন মানে বুঝতে পারলাম না, সকালে মানে বুঝতে পারলাম না দাদাভাই কি বললে, সকালে মানে কি বললে বুঝতে পারলাম না, মানে সকলে, সকলের কথা বললে কি? রাফিকুল দাদা দিদিভাই আমার কথা মনে নাই আপনার? অবশ্যই মনে আছে রাফিকুল দাদা, কেন ভুলে যাব তোমাকে বলো তো রাফিকুল দাদা, কেন ভুলে যাব? ভুলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আম পাতা জোড়া জোড়া কমেন্ট করো উড়াধুরা, একদম সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন, সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন। যারা যারা নতুন এসেছেন, ভোলা দাদা ভাই একটু থাকবেন, ভোলা দাদা ভাই, তারপরে সঞ্জীব দাদা ভাই, তারপরে আরেকজন দাদা ভাই কি যেন নাম দাদা ভাই এসেছে আমার অনুষ্ঠানে, তাদের নতুন যারা এসেছেন সবাইকে বলছি কেউ চলে যাবেন না, কেউ চলে যাবেন না, কেউ চলে যাবেন না, এখানে কেউ চলে যাবেন না। সঞ্জিত সঞ্জিত দাদা চলে যেও না দাদা, মন ভালো রাখা অনুষ্ঠান, মন ভালো করার অনুষ্ঠান, কি যে বলছো সত্যি গো বিষ্ণু ভাই, বুঝতে পারছি না, মনের ভেতরে রাখার অনুষ্ঠান। সবাই একটু ঝটপট একটু কমেন্ট করতে থাকো, যে কয়েকজন আছো একটু মেনশন করে দিও সবাই। দিদি ভাই রিপ্লে তো তো দেও, নিরুপমা অফিসিয়াল দিচ্ছি দিচ্ছি দাদা। ফায়াজ ফায়াজ দাদা ভাই তোমার কমেন্টের রিপ্লাই দিচ্ছি দাদা। আরে আছি, তুমি করো কি করো, ভয় পেও না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলে যেও না চলে যেও না। চিতিকা দিদি ভাই, যেই দাদা ভাই তোমার ডাকে এসেছিল চলে চলে গেছে নাকি গো, একটু দেখো তো। গ্রুপে শেয়ার করে দিলাম, অনেক ধন্যবাদ যারা যারা গ্রুপে শেয়ার করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেউ চলে যাবেন না, ভালোবাসা না নিয়ে কেউ চলে যাবেন না। আমি প্রত্যেককে দু হাজার করে ইনভাইট করে দিই, তোমরা কেউ ভালোবাসা না নিয়ে চলে যেও না, প্রত্যেককে দু হাজার করে ইনভাইট করে দিই একদম। শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা সকলের জন্য, সকলের জন্য শিক্ষক দিবসের অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ হরে রাম, ভালোবাসা অবিরাম।
আবারও স্মৃতিকা দিদিভাই মেনশন করে দেওয়ার জন্য স্মৃতিকা দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ। একটু থাকবেন, কেউ চলে যাবেন না, কেউ চলে যাবেন না। এখানে যারা যারা আছেন সবাইকে বলছি কেউ চলে যাবেন না। মালয়েশিয়া থেকে দেখছি আপনার লাইভ, নিরুপমা অফিসিয়াল, অনেক অনেক ধন্যবাদ দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়া থেকে আমার অনুষ্ঠানে আপনি যুক্ত হয়েছেন, আপনাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু কমেন্ট। ঠিক আছে আমি বেরিয়ে গেলাম, পরে আবার আসবো। অবশ্যই এসো ভাই, আমি এখনো কাউকে বসানো শুরু করি না, শুরু করিনি। আমার পোস্টের সময় হয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পোস্ট করে দিয়ে আসো, পোস্ট করে দিয়ে তারপরে চলে এসো। রাধে রাধে ভোলা দাদা ভাই, রাধে রাধে, আমি এসে গেছি, অনেক ধন্যবাদ দাদা ভাই, অনেক দিন বাদে আপনাকে দেখতে পেলাম। হাইলাইট করে দিয়েছে আমাদের তৃষা চক্রবর্তী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানটা হাইলাইট করে দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। চলো সবাই একটু ঝটপট কমেন্ট করতে থাকো, যারা যারা আছো একটু ঝটপট কমেন্ট করতে থাকো, ওয়াচিংটা যেন না ডাউন হয়, ওয়াচিংটা যেন না ডাউন হয়, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেবে। দিদি ভাই আমি এসে গেছি, অনেক ধন্যবাদ চলে আসার জন্য। তৃষা চক্রবর্তী দিদিভাই হাইলাইট করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটা, ধন্যবাদ দিদিভাই। রিপ্লে আপনার লাইভে ধন্য, আমি বসিরহাট থেকে দেখছি, একদম একদম অসংখ্য অসংখ্য ধন্যবাদ বসিরহাট থেকে আমার অনুষ্ঠানে এসে কমেন্ট রাখার জন্য। এই দাদাভাই আজকে আমার পরিবারের নতুন এসেছে, সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন, যারা যারা আছেন একটু বন্ধু করে নেবেন, নতুন এসেছে সবাই একটু ভালোবাসা দিও যারা যারা এখানে আছো। রাফিকুল দাদা দিদিভাই ফেসবুক সময় দিতে পারছি না, আমারও তো সেম অবস্থা গো দাদা, আমারও সেম অবস্থা, সময় দেওয়াই একদম মুশকিল হয়ে যাচ্ছে। আছি একদম থাকবেন দাদা ভাই। শুভেন্দু দাদা ভাই চলে যাবেন, একটু থাকবে। খুব সুন্দর লাইভ চলছে, অনেক ধন্যবাদ। স্মৃতিকা দিদিভাই তোমার পরিবার থেকে যে দাদা এসেছিল মনে হয় চলে গেছে, দাদা ভাইয়ের কমেন্ট আর শো করছেন আমার এখানে। দারুণ লাইভ চলছে, অনেক ধন্যবাদ দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্মৃতিকা বিশ্বাস দিদিভাই অনেক অনেক ধন্যবাদ। তিশা চক্রবর্তী দিদিভাই অনেক বড় একটা মেনশন করে দেওয়ার জন্য দিদিভাইকে মন থেকে হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা। দারুণ লাইভ চলছে, কি যে বলছো, দারুণ লাইভ। অর্জুন অর্জুন দাদা যদি থাকো কমেন্ট করো। অর্জুন দাদা কি এসে কি ঘুমিয়ে গেলে নাকি? অর্জুন দাদা দারুণ লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। কি ব্যাপার কমেন্ট উঠছে না কেন? কমেন্ট করো না গো সবাই যারা যারা আছো। আবু বক্কর দাদাকে দেখা যাচ্ছে, আবু বক্কর দাদাকে দেখা যাচ্ছে। যেই দিদি ভাইরা ওপর থেকে দেখছেন একটু নিচে নামবেন। দেখো শ্যামল দাদা চলে এসেছে, শ্যামল দাদাকে স্বাগত। দাদা ভাই ভীষণ ব্যস্ত থাকে, আবারও চলে আসবে একটু পরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে দিদি ভাই, কোনো অসুবিধা নেই। দিদি ভাই আমার ভিডিও ভাইরাল, একদম একদম, আমি জানি তুমি যে ভিডিও তৈরি করছো ভাইরাল হবে না মানে, তুমি যে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করছো সত্যি তোমার ভিডিও ভাইরাল হওয়ার দরকার। শ্যামল দাদা আরো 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 অনেক দূরে, অনেক দূর এগিয়ে যাও, অনেক দূর এগিয়ে যাও, অনেক দূর এগিয়ে যাও। সবাই সবার পাশে থেকো, একদম একদম সবাই সবার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো।
উড়াধুরা কমেন্ট করো একদম। দিদি ভাই তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ইন্ডিয়া দাদা ভাই, আমি ইন্ডিয়া থেকে লাইভ অনুষ্ঠান করছি। সবাই একটু যেই দাদা ভাইকে বসিয়েছি একটু ঝটপট বন্ধু করে নাও। স্বপন দাদা ভাই এসেছে আমার অনুষ্ঠানে, তিশা দিদি ভাই ডাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। স্বপন দাদা ভাই, তিশা দিদি ভাই ডাকে আসার জন্য আপনাকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন দাদা ভাই একটু জানাবেন। খুব ভালো লাগলো আমার অনুষ্ঠানে আপনাকে দেখে। আহ কি বলছে, আমার কমেন্ট একবারও পড়লে না? পড়েছি মামুনুর দাদা ভাই, আপনার কমেন্ট আমি পড়েছি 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 আপনার কমেন্ট পড়েছি, আমি রিপ্লাইও দিয়েছি। সবাইকে কাঁচা তেঁতুলের ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। স্বপন দাদাভাই গুড ইভিনিং বলেছে, thank you দাদাভাই, thank you বলেছে দাদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে সত্যি আমার অনুষ্ঠানে আসার জন্য। দিদিভাই তোমার আহ পরিবার সবাই ভালো আছে গো, তোমাদের আশীর্বাদ ভালোবাসার দোয়ায় সবাই ভালো আছে। দিদিভাই বনগাঁ কোথায় বাড়ি তোমার? কাকে বলছে? চিতিকা দিদিভাই কাকে বলছে বুঝতে পারলাম না। সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। যারা ভোলা দাদা থাকলে কমেন্ট করবে তো, ভোলা দাদা ভোলা দাদা থাকলে কমেন্ট করবে। সবাই একটু ঝটপট বন্ধু করে নাও, যারা যারা আছো সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। এখানে যেই কয়েকজন আছো, বেশি ওয়াচিং এ নেই আমি জানি, যারা যারাই আছো সবাইকে বলছি একটু ঝটপট বন্ধু করে নেবেন। যারা যারা এখানে আছেন সবাই একটু দ্রুত বন্ধু করে নেবেন। কজন গেছে একটু দেখবো। আর আমি একটু দু হাজার ইনভাইট দিয়ে আসছি, দুই হাজার। শুভ সন্ধ্যা, শুভেচ্ছা দেওয়ার জন্য ধন্যবাদ। শ্যামল দাদা তোমাকে অনেক অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা। রাফিকুল দাদা আহ কি বলছে, পারবে মানে বুঝতে পারলাম না। পড়বে পড়বে একদম, সবার কমেন্টেই পড়বো, সবার কমেন্টেই পড়বো। মামিনুর মামুনুর দাদা সবার কমেন্টই পড়বো, তোমার নাম। চলো আমি একটু বন্ধ করে নিলাম দাদাকে। দাদা তোমার পরিবারে আমার এখানে দেখো একদম ওয়াচিংটা ডাউন হয়ে গেছে, কি বলবো বলো। আমার এখানে এখন পাঁচজনকে দেখাচ্ছে, তোমার এখানে মনে হয় আহ আট থেকে নজন গেছে। দাদা ভাই আপনার পরিবারে আমার এখান থেকে আট থেকে নজন গেছে, সবাইকে একটু রিটার্ন করে দেবে। ব্যস্ত আছি, একটু পরে আসছি। আচ্ছা ঠিক আছে। দেখো প্রদীপ দাম দাদা এসে দশটি ভালোবাসা দেওয়ার জন্য দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দাদা কেমন আছো? দাদা কোথায় গেছিলে গো? প্রদীপ দাম দাদাকে বলছি, দাদা তুমি কোথায় চলে গেছিলে? তোমার পরিবার থেকে মনে হয় এসেছিল নাকি চলে গেছে নাকি বুঝতেও পারছি না। অনেকে এসেছিল, এসে এসে চলে গেছে। ভোলা দাদা ভাই একটু কমেন্ট করবেন, আপনাকে বসিয়ে দেবো। ফ্যান্টাস্টিক বলেছে দাদা, অসংখ্য ধন্যবাদ। চলো সবাই একটু স্বপন দাদাকে বসিয়ে দিলাম, স্বপন স্বপন দাদাকে একটু বসিয়ে দিলাম, সবাই একটু বন্ধু করে নেবেন, কারণ স্বপন দাদা আজকে আমার এখানে প্রথম এসেছে। সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন যারা যারা এখনো জানে না লাইভে, সবাইকে অনেক ভালোবাসা দিয়েছে আমাদের আহ প্রদীপ দাম দাদা, তোমার জন্য দাদা অনেক অনেক ভালোবাসা। পাশে থাকবেন দিদি, অবশ্যই ভোলা দাদা পাশে থাকবো। ভোলা দাদার এক হাজারটা আনলক করে দেবো, ভোলা দাদা থাকবে, তোমার এক হাজারটা আনলক করে দেবো। স্বপন দাদা ভাই কুড়িটি ভালোবাসা দেওয়ার জন্য দাদা তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো একজন নতুন সেন্ডার আমার অনুষ্ঠানে এসেছে, এসে আমাকে একসঙ্গে কুড়িটি ভালোবাসা দিয়েছে, তোমরা সবাই একটু বন্ধু করে নাও। দাদা আমার পরিবারে আজকে প্রথম এসেছে, স্বপন দাদা ভাই আজকে আমার পরিবারে প্রথম এসেছে, সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। ধন্যবাদ দিদিভাই আমার আইডিতে আসার জন্য, নিরুপমা অফিসিয়াল অনেক ধন্যবাদ। খুব ছোট পরিবার আমার, অবশ্যই দাদাভাই ভালোভাবে এখানে মন দিয়ে কাজ করে যাবেন, খুব তাড়াতাড়ি আপনার পরিবার আমাদের থেকেও দ্রুত এগিয়ে যাবে, আমাদের থেকেও দ্রুত বেড়ে উঠবে। আপনার আপনি কেমন আছেন জিজ্ঞাসা করেছে, একটু বলে দেবেন। সবাই কেমন আছেন একটু সবাই সবার সঙ্গে রিপ্লাই আর একটু রিয়াকশন করতে থাকো, সবাই সবার সঙ্গে রিপ্লাই আর একটু রিয়াকশন। আমি দিদি পরে আসছি, ব্যস্ত আছি। ও আচ্ছা আচ্ছা দাদা বুঝতে পেরেছি, একটু রিয়াকশন দিয়ে সবাই একটু ঝটপট বন্ধু করো না গো। দিদি পরে আসছি, ব্যস্ত আছি। ও আচ্ছা ঠিক আছে। স্বপন দাদার পরিবারে সবাই একটু যাবে, স্বপন স্বপন দাদার পরিবারে একটু সবাই যাও, যারা যারা আছো স্বপন দাদার পরিবারে একটু সবাই ঝটপট চলে যাও, সবাই একটু স্বপন দাদার পরিবারে ঝটপট যাও। আমার নাম হচ্ছে মামুন, মামুন দাদার মামুন দাদার পরিবারে সবাই, মামুন দাদা ও আচ্ছা। শিউলি ফুলের ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা বলেছে। প্রসেনজিৎ দাদার পরিবার থেকে আসছি। ও আচ্ছা আচ্ছা, প্রসেনজিৎ দাদার পরিবার থেকে। হ্যাঁ তোমাকে আমি চিনি দাদা, আমি তোমাকে চিনি, তোমাকে চিনি দাদা, স্বপন দাদা আমি তোমাকে অনেক দিন আগেই বন্ধু করে নিয়েছি, অনেক দিন আগেই বন্ধু করে নিয়েছি। চলো সবাই একটু ঝটপট বন্ধু করে নাও যারা যারা আছো স্বপন দাদাকে। লাইভে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। একদম আমার এখানে ওয়াচিং বাড়ছে না গো, মনে হয় আজকে আর ওয়াচিং বাড়বেও না। লাইভে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, একদম তোমাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। আমি স্বপন দাদাকে বসিয়ে দিয়েছি, সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন, সবাই একটু সবার পাশে থেকো, একদম সবাই সবার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো। বোর্দা কমেন্ট করো, বোর্দা একটা কমেন্ট করবে, সবাই একটু পাশে থেকো, একদম সবাই সবার পাশে থেকো। ধন্যবাদ দিদি ভাই, আপনার আশীর্বাদ থাকলে এগিয়ে যেতে পারি। দাদা ভাই সব সময় চাই, সব সময় চাই সবাই এগিয়ে যায়, আমরা একসঙ্গে সবাই চাই আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাই। চলো ধন্যবাদ দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভোলা দাদাকে একটু বসিয়ে দেবো, ভোলা কুণ্ডু দাদাকে একটু বসিয়ে দেবো। আমি দাদাকে দু হাজার একটু ইনভাইট দিয়ে আসছি, দাদাকে আমি একটু দু হাজার ইনভাইট দিয়ে আসছি। চলো পাশে থাকবেন একদম, সকলে সকলের পাশে থাকবেন, সকলে সকলের পাশে থাকবেন, সকলে সকলের পাশে থাকবেন। স্বপন দাদা আবারও আবারও আমাকে দশটি ভালোবাসা দেওয়ার জন্য স্বপন দাদাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও দশটি ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দশটি ভালোবাসা দিয়ে পাশে থাকা। তৃষা দিদি একটা কমেন্ট করবে, তোমার জন্যই আজকে স্বপন দাদা আমার পরিবারে এসেছে, সবার সঙ্গে একটু পরিচয় করে দেবো। আমিও একটু বন্ধু করে নিলাম স্বপন দাদাকে, আমিও বন্ধু করে নিলাম। স্বপন দাদার পরিবারে আমার এখান থেকে মনে মনে হয় সাতজন গেছে, বেশি যায়নি। তো টুসি দিদিভাই চলে এসেছে। টুসি দিদিভাই আমার একজন নতুন সাবস্ক্রাইবার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ টুসি দিদিভাইকে আমার লাইভে আসার জন্য। টুসি দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ। দাদা তোমার পরিবারে আমার এখান থেকে সাতজন গেছে, মাত্র সাতটা মানুষ গেছে দাদা, মাত্র সাতজন গেছে। টুসি দিদিভাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ, আমার নতুন সাবস্ক্রাইবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ত্রিশিতা প্রামাণিক ভালোবাসা সীমাহীন, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য। চলো সবাই একটু ঝটপট যাবে। তোমরা কেমন আছো প্রিয় দিদিভাই বলেছে আমি ভালো আছি, বলো তুমি কেমন আছো। টুসি টুসি দিদিভাই বলো তুমি কেমন আছো, চলে এলাম বলেছে আমাদের ত্রিশিতা প্রামাণিক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ত্রিশিতা বোনকে। ভোলা দাদা ভাইয়ের এক হাজার আনলক করতে হবে, ভোলা দাদা ভাইয়ের এক হাজার আনলক করতে হবে, সবাই একটু ঝটপট বন্ধু করে নাও। ভোলা দাদা ভাইকে সবাই একটু ঝটপট বন্ধু করে নাও, ভোলা দাদা ভাইকে সবাই একটু ঝটপট বন্ধু করে নাও যারা যারা এখানে আছো। ভোলা ভোলা কুন্ডু দাদা ভাইকে সবাই একটু ঝটপট বন্ধু করে নেবেন। দাদার আজকে এক হাজার একটু আনলক করে দিই, আমরা সবাই মিলে একটু ভালোবাসা দিয়ে সবাই একটু ঝটপট ভোলা দাদাকে বন্ধু করে নাও। শুভ বিকেল জানিয়েছে, শুভ বিকেল, শুভ বিকেল। ভোলা দাদার পরিবারটা একদম নতুন কাজ করছে। এক হাজার, এক হাজার কজন হয়েছে দেখি, এক হাজার আনলক হয়েছে দাদার, এক হাজার আনলক, এক হাজার দুজন হয়েছে, এক হাজার দুজন, এক হাজার দুজন হয়েছে দাদার পরিবারে, এক হাজার দুজন। সবাই একটু ঝটপট। কপিল দেব দাদা ভাই ভালোবাসা, অবিরাম ভালোবাসা, তোমাদের সকলের জন্য অবিরাম ভালোবাসা, ধন্যবাদ বলেছে একদম। চলে যাও সবাই একটু যাও। কদম ফুলে ভালোবাসা, শ্যামল দাদা চলে গেছে, শ্যামল দাদা চলে গেছে, তারপরে কপিল দেব চলে গেছে, তারপরে হচ্ছে আরেকজন দাদা ভাই এসেছে, সেই দাদা ভাই সানি দাদা চলে গেছে। আমি আমার পরিবার থেকে বন্ধু করেছি। বাসুদেব দাদা চলে এসেছে, অনেক অনেক ধন্যবাদ বাসুদেব।